আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ভিডিও দেওয়ার মন মানসিকতাও নাই। কারণ গরু মহিষ পেলে যদি আপনার 2-4 টাকা যদি লাভ না করতে পারি তাহলে তো আপনার এগুলো পেলে লাভ নাই। তাই অনেক মন খারাপ যে অনেক কষ্ট করে মহিষ এবং একটি গরু পাললাম, তিনটি গরু মহিষ বিক্রি করলাম, তো প্রফিট আসলো না, উল্টা আরও লস গেল। তো এর জন্য ভিডিও দেওয়ার আর মন মানসিকতা নাই। তো এখন আর তিনটা গরু আছে, তিনটা আলহামদুলিল্লাহ রোজাতে বিক্রি করব এবং কিছু গরু কিনবো এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে, আর এক সপ্তাহ পরে। অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং আজকে আসলাম যে আমাকে একটা ভাই ফোন দিয়ে বলেছিল যে ঘাসের কাটিং পাঠাতে। এই যে আমি দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে আছি, তো ঘাসের কাটিং পাঠাতে বলেছে, তাই আমি এখানে ঘাসের কাটিং কাটতে এসেছি। তো এখন গোটা বাংলাদেশে কাটিং আমরা দিচ্ছি। তো প্রতি পিস কাটিংয়ের মূল্য 1.5 টাকা করে, মানে যে দুইটি চোখ, দুই চোখের দুই গাইটের যে কাটিংগুলো, এগুলো 1.5 টাকা করে বিক্রি করতেছি। তো গোটা বাংলাদেশে কুরিয়ার চার্জ আপনাদের, এবং অবশ্যই যদি লাগে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং আমি নাম্বারটা বলে দিই, 01758169164। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো অবশ্যই আমি দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণে কাটিং আছে এবং ঘাস চাষ করার কোনো বিকল্প নেই গরু পালন করতে গেলে। এবং গরুতে আমি যা বুঝতেছি যে শখের বয়সে গরু পালন করতে আসলাম, এসে যে বুঝতেছি যে কতটা গরুতে যে লস যাচ্ছে এখন। তো ভাই অনেকেই বলে খামার জগতে কিন্তু আপনার পণ্ডিতের অভাব নাই। তো ইউটিউবে অনেক কিন্তু আপনার ইউটিউবার আছে যারা মেডিসিন বিক্রি করে, এরপরে আপনার ওষুধ বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে ভাই। তো তাদের মিষ্টি কথাতে আপনারা খামার করতে যাবেন না। তো খামার ভাই বুঝে চিনতে এরপরে করবেন, যদি আপনি ট্যাগল দিতে পারেন তাহলে খামার করবেন। তো আমি মনে করি যাদের সংসার ভালো করে চলে এবং চাকরি থেকে 15-20 হাজার টাকা আসে, তো তার জন্য গরু পালা নয়। তো গরু পালতে গেলে ভাই আপনার অ্যাভেলেবেল টাকা রাখবে, যেটা বলি একটা গরু পারে কিনতে লাগে 1,20,000-30 হাজার থেকে। আমি মহিষের কথাটাই বলি। তো আমার এই মহিষটা অবশ্যই আপনারা জানেন যে মোটামুটি আপনার 3,35,000 টাকার মতো কিনা, 4 মাসের মতো মহিষটি পাললাম। তো মহিষটি পেলে যদি লস যায় তাহলে বলেন এগুলো পালার কি ধৈর্য থাকে?
তো আমার 3,35,000 দিয়ে মহিষটা কিনেছি, কম করে হলেও দুইটা মহিষে খুরা রোগ ধরেছে একটা মহিষকে, এবং একটা মহিষ যেটা খুরা ধরেছে সেটা ভালোভাবে হয়নি, না স্যার একটু বেশি বিক্রি করতে পারতাম আমি মানি। এবং মহিষটা আমি রাজশাহী সিটি হাটে নিয়ে গেছি, তো ঘাসের শেষের দিকে মহিষগুলো হচ্ছে না, ফুল হয়ে গিয়েছিল। তো মহিষগুলো 3,57,000 টাকা বিক্রি করেছি। তো বলেন যদি 35 দিয়ে কিনি, আরও যদি মোটামুটি 40,000 টাকা খরচ ধরি, তাহলে 75,000, তো বেচলাম 57,000। বলেন তাহলে কত টাকা লস। আর আমি যে খাটলাম, আমার ঘাস টানার যে খাটনি সেটাই ওঠেনি, এবং উল্টা লস গেছে মোটামুটি আপনার 20,000 টাকার মতো। তো বললেন এগুলো যদি হয় তাহলে এগুলো পালার মন মানসিকতা থাকে না। তো অবশ্যই দোয়া করবেন যাতে পরবর্তীকালীন আমি গরু মহিষ পাললে লাভ করতে পারি। এবং অবশ্যই আপনারা যদি গরুর সেক্টরে আসেন ভেবে চিন্তে আসবেন। এবং আলহামদুলিল্লাহ এখন ভিডিও দেব। তো এখন অনেক শীত, তো আমি ঘাস কাটতে এসে পড়েছি। ঘাসের কাটিংয়ের জন্য আমার এক ভাই আমাকে কল দিয়েছে যে কাটিং লাগবে, আপনার 5,500 না 6,000-এর মতো কাটিংয়ের অর্ডার আছে। তো এখন কাটিংগুলো কেটে তার কুরিয়ার সার্ভিসে তার বাসায় পাঠাই দিব। তো অবশ্যই আপনারা যদি গরু পালন করতে চান অবশ্যই আপনারা ঘাস লাগাবেন। তো আমি আপনাদেরকে এটাই বলি, তো ঘাসের কোনো বিকল্প নেই। এবং সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।